নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। আজকে নেশন টাইমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে, ইন্ডিয়া জোট বিরোধী শিবিরের নেতৃত্বে মমতাকে চাওয়া হচ্ছে এবং সেই নিয়ে আবার রাজধানী দিল্লির অলিন্দে জল্পনা প্রতিক্রিয়া সমস্ত কিছু শুরু হয়ে গেছে এবং সেটা আবার নতুন করে ভাসতে শুরু করেছে। তার কারণ সম্প্রতি তৃণমূল নেত্রী বা সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই জল্পনার উস্কে দিয়েছেন। সম্প্রতি একটি বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, ইন্ডিয়া জোট নিয়ে যখন প্রশ্ন করা হয় তিনি বলেন যে তিনি নিজেই ইন্ডিয়া জোট তৈরি করে দিয়েছেন এবং তিনি চান না, কিন্তু প্রয়োজন হলে তিনি ইন্ডিয়া জোটের নেতৃত্ব Kolkata য় বসেই দিতে পারেন। এটা বলার পর থেকেই আবার নতুন করে জল্পনা। আজকে খোদ লালু প্রসাদ যাদব, আরজেডির প্রতিষ্ঠাতা প্রধান, তিনি পর্যন্ত বললেন যে কংগ্রেস নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে ইন্ডিয়া জোটের ব্যাটন ছেড়ে দেওয়া হোক বা ছেড়ে দেওয়া উচিত। একই রকম মত পোষণ করলেন জগনমোহন রেড্ডির দলের এক সাংসদও। বিষয়টা যেটা হয়েছে সংক্ষেপে বলে দিই, আমাদের সঙ্গে অতিথি রয়েছেন অধ্যাপক তথা রাজনৈতিক বিশ্লেষক প্রদীপ চট্টোপাধ্যায়। আমরা প্রদীপবাবুর সঙ্গে এই নিয়ে বিস্তারিত আলোচনায় যাব। তার আগে প্রতিক্রিয়াগুলো শোনাবো এবং ছোট্ট করে যেটা বলে বলার যে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে যে ফলাফল কংগ্রেসের হয়েছিল বা বিরোধী শিবিরের হয়েছিল, দু হাজার চব্বিশ সালে ফলাফল তার থেকে কিছুটা ভালো। কংগ্রেস যেখানে পঞ্চাশের কম আসন ছিল সেখানে একশোর কাছাকাছি আসন, তবুও কিন্তু এবং বিরোধী শিবিরও ভালো ফল করলেও নরেন্দ্র মোদীর তৃতীয়বার ক্ষমতায় আসা বা প্রধানমন্ত্রী হওয়া কিন্তু আটকানো যায়নি। এবং তারপর থেকে একাধিকবার ইন্ডিয়া জোটের নেতৃত্ব, তার আগেও হয়েছে, সেই নিয়ে আলোচনা হয়েছে যে কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি, তৃণমূল কংগ্রেস, আপ থেকে শুরু করে সমাজবাদী পার্টি, তারা কিন্তু ইন্ডিয়া জোটে থাকলেও লোকসভা বা রাজ্যসভার অধিবেশনের ক্ষেত্রে দেখেছি ফ্লোর ম্যানেজমেন্ট হচ্ছে না। এইখানেও এই অধিবেশনেও আদানি ইস্যুতে তৃণমূল, আপ, এসপি কিন্তু তারা পাশে দাঁড়ায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রশ্নে আপ পাশে দাঁড়িয়েছে, সমাজবাদী পার্টি অখিলেশ যাদব সমর্থন করেছে, এরা করতেই পারে, কিন্তু লালু প্রসাদ যাদব, শরদ পাওয়ার, এরা শুধু ইন্ডিয়া জোট নয়, এরা ইউপিএর শরিক। বাদবাকি দলগুলো তৃণমূল কংগ্রেস, আপ বা এসপি, তারা বিরোধী, বিজেপি বিরোধিতার ক্ষেত্রে ইন্ডিয়া শিবিরে, বৃহত্তর ইন্ডিয়া শিবিরে থাকলেও তারা কিন্তু ইউপিএর শরিক নয়। কিন্তু খোদ ইউপিএর শরিক হিসেবে লালু প্রসাদ যাদবের এই সমর্থন দেওয়া, শরদ পাওয়ারের পাশে এসে দাঁড়ানো, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমরা প্রথমেই পরপর শুনে নেব আজকেই সংসদ প্রাঙ্গণে অধিবেশনের যখন চলার সময় সংসদ প্রাঙ্গণে প্রথমে লালু প্রসাদ যাদব আরজেডি প্রধান এবং তারপর বিজয় সাই রেড্ডি, যিনি জগনমোহন রেড্ডির যে ওয়াইআর ওয়াইএস ওয়াইএসআর কংগ্রেস তার সাংসদ, তাঁরা কি বললেন এই প্রসঙ্গে আমরা পরপর শুনে নেব দুই সাংসদের বক্তব্য।
नेतृत्व मांग रही है मांग रही है इंडिया गठबंधन का कि हमको नेतृत्व दे दीजिए,
हाँ ठीक है, दे देना चाहिए, हम सहमत हैं। चलो,
लेकिन कांग्रेस उसकी आपत्ति जता रही है लालू जी।
कांग्रेस के जताने से नहीं हो, ममता को दो।
नेतृत्व ममता जी को दे दिया जाए।
हाँ दे दो।
Honestly and sincerely feel that Didi Mamata ji is capable and has experience and leading the largest, one of the largest states, and handled different portfolios and held different positions from time to time, and therefore Didi will be in a position and more handle more effectively and efficiently the India bloc parties and take the India bloc, lead the India bloc towards the power.
কংগ্রেসের হাত থেকে ইন্ডিয়া জোটের নেতৃত্বের ব্যাটন নেওয়ার দাবিটা বা ছেড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দেওয়ার দাবিটা আরও জোরালো হয়েছে, কারণ সম্প্রতি হরিয়ানাতে এবং তারপর মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনে কার্যত ভরাডুবি হয়েছে কংগ্রেসের। একদিকে হরিয়ানাতে কংগ্রেস আর বিজেপির সরাসরি লড়াই, অন্যদিকে মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাড়ি জোট গড়েও মুখ থুবড়ে পড়তে হয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন বা সেই জোটকে। সেইখানে দাঁড়িয়ে সেই প্রশ্ন আবার যেমন উঠছে, অন্যদিকে মমতার পক্ষে সওয়াল করার জন্য যে কারণগুলো উঠে আসছে, যেটা এর আগেও সুদীপ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা দলের অন্দর থেকেই সওয়াল করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ, একাধিকবার কেন্দ্রীয় মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, তাছাড়া দু হাজার একুশের বিধানসভা, দু হাজার চব্বিশের লোকসভা, এমনকি এই গত পশ্চিমবঙ্গে যে ছটি বিধানসভার উপনির্বাচন, তাতেও তিনি এক টানা বিজেপিকে হারিয়ে আসছেন। সুতরাং তিনিই যোগ্যতম। যদিও অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা, প্রাক্তন প্রদেশ সভাপতি, যিনি মমতা বিরোধী বলে অত্যন্ত পরিচিত, তিনি এই বিষয়টিকে গুরুত্ব দিতে রাজি নন। তাঁর পাল্টা তোপ বা কটাক্ষ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনোদিন ইন্ডিয়ার হয়ে প্রচার করতেই দেখা যায়নি, ইন্ডিয়ার হয়ে কথা ভোট চাইতেই দেখা যায়নি। আমরা শুনব অধীর রঞ্জন চৌধুরী এই প্রসঙ্গ সামনে আসার পর তাঁর কি প্রতিক্রিয়া।
কখনো মমতা ব্যানার্জি বলবে যে আমি ইন্ডিয়া গঠবন্ধন তৈরি করেছি, আবার ইন্ডিয়া গঠবন্ধন যদি কোথাও সফল না হয় তখন হবে রাহুল গান্ধীর জন্য হলো না। ভাই আপনি করে দেখান না। এই গত নির্বাচনে আপনি কোথাও না ঝাড়খণ্ড, না মহারাষ্ট্র, না জম্মু কাশ্মীর, না হরিয়ানা, কোথাও মমতা ব্যানার্জির মুখ থেকে একটা ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষে ভোট দিন মানুষকে বলতে শুনেছেন? না। যেদিন থেকে রাহুল গান্ধী আদানির বিরুদ্ধে প্রতিবাদ তীব্র করেছে, লক্ষ্য করবেন সেদিন থেকে এই ইন্ডিয়া জোটের নেতা বদলানোর বাতেলা ভাষণ শুরু হয়েছে। কেন? ইন্ডিয়া গঠবন্ধনের নেতা রাহুল গান্ধী কোনদিন ছিল কি? এরকম করে কি লিখিত স্বীকৃতি আছে?
সবাই মিলে করেছে। ইন্ডিয়া গঠবন্ধনের কোনো কনভেনার ছিল না, কোনো প্রজেক্টেড ফেস ছিল না। একটা সবাই মিলে বলেছে আমরা বিজেপি বিজেপির বিরুদ্ধে লড়বো, সবাই এক কাট্টা হোক। সেদিন তো মমতা ব্যানার্জি উদ্যোগ নিয়েছিল যে যখন ইন্ডিয়া গঠবন্ধন হয়ে গেল তখন বলছে আমি আর থাকবো না। এই দ্বিচারিতা যে করে তার নাম মমতা ব্যানার্জি। ইন্ডিয়া গঠবন্ধন হয়ে যাওয়ার পর এই মমতা ব্যানার্জি কোথাও ইন্ডিয়া গঠবন্ধনের জন্যে ভোট চেয়েছে, মানুষকে বলেছে?
আমরা কথা বলবো, আলোচনা করব এই নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক প্রদীপ চট্টোপাধ্যায়। প্রদীপবাবু, প্রথমেই আপনার কাছে যে আমার প্রথম প্রশ্ন, সামনে তো কোনো লোকসভার নির্বাচন তো এখন অনেক দূর, দু হাজার উনতিরিশ, কোনো বিধানসভা নির্বাচনও ইতিমধ্যে দেখা যায়নি যে ইন্ডিয়া শিবির তারা জোটবদ্ধ হয়ে লড়াই করেছে। সামনে ফেব্রুয়ারিতে দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানেও কেজরিওয়াল স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা একলাই লড়বে, কংগ্রেসের সঙ্গে কোনো জোট হবে না। তো হঠাৎ করে ঠিক এই সময় এই ইন্ডিয়া জোটের নেতৃত্ব কার হাতে যাবে, কংগ্রেসের হাত থেকে তুলে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়া, এই বিষয়টা ভাসিয়ে আনা বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজেরই এই প্রসঙ্গ তোলা যে চাইলে তিনি Kolkata য় বসেই ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিতে পারেন, হঠাৎ করে এই নেতৃত্বের বিষয়টা সামনে আসার মধ্যে কারণটা কি? এর মধ্যে কোনো রাজনৈতিক কারণ কি কিছু আছে?
হ্যাঁ, দেখুন, প্রথমেই বলি যে রাজনৈতিক কারণ যেটা খুব স্পষ্ট সেটা হচ্ছে যে বিজেপি বিরোধী জায়গাটা যাতে একটু অস্পষ্ট এবং নড়বড়ে হয়ে যায়। ফলে এটা আমার মনে হয় যত বেশি এই জোটের নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠবে তত বেশি বিজেপি লাভবান হবে। তার কারণ তারা মনে করবে যে বিরোধী শিবির তাদের নেতৃত্বে কে হবে সেই দাবিদার নিয়ে তারা দ্বিধা বিভক্ত। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনি সঠিক বললেন যে সামনে কোনো বিশেষ জাতীয় স্তরের নির্বাচন নেই, তবুও কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জায়গায় তাকে নিয়ে আসার কথাবার্তাগুলো হচ্ছে। আপনি লক্ষ্য করে দেখবেন কথাবার্তাগুলো আপনি যাদের বাইট শোনালেন তারা দুজনেই খুব বর্ষিয়ান নেতা জাতীয় রাজনীতির, এবং তারা তাদের নিজেদের দলেই ক্রমশ মানে প্রায় হারিয়ে যাচ্ছেন। শরদ পাওয়ার গোষ্ঠী প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছেন। শরদ পাওয়ারের রাজ্যসভার যে মেম্বারশিপ, সেই রাজ্যসভার মেম্বারশিপও প্রায় শেষের দিকে। তারপরে হচ্ছে কি আপনার লালু প্রসাদ যাদবও প্রাসঙ্গিক খুব একটা এই মুহূর্তে নয়, তার ছেলেই আরজেডি কে নিয়ে এগোচ্ছে। ফলে আমার মনে হয় যারা খুব প্রাক্তন সিনিয়র পলিটিশিয়ান তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা কাছ থেকে দেখেছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে মনে করেন যোগ্য, কিন্তু এখন মনে করতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়েরও সেকেন্ড জেনারেশন আছে। আসলে মূল লক্ষ্যটা হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটা হাওয়া তুলতে পারেন যে তিনি হচ্ছে গিয়ে জাতীয় রাজনীতিতে অনেক বেশি চিন্তিত থাকবেন, জাতীয় রাজনৈতিক নেতৃত্ব দেবেন, তাহলে খুব সহজেই এইখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দাবিদার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি করে দেওয়া যেতে পারে তৃণমূলের অন্দরে এবং বাইরে।
বেশ,
এবং সেইটা হঠাৎ করে সেই ট্রান্সফরমেশনটা করতে গেলে যদি অনেক বেশি প্রশ্ন ওঠে, তাই খানিকটা আগে থেকেই নিজে আগ বাড়িয়েই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ইন্টারভিউতে বা কিছুতে এই কথাটা বললেন। এবং তিনি জানতেন যেহেতু তিনি যথেষ্ট সিনিয়র একজন নেত্রী, তো ফলে যারা খুব সিনিয়র নেতা যেমন শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব, তারা তাকে মেনে নেবে। কিন্তু তাদের কি সেকেন্ড জেনারেশন যে লিডারশিপ, রাহুল গান্ধী, নতুন প্রজন্ম, এই নতুন প্রজন্মের মধ্যেই নেতৃত্ব খুঁজতে হবে। পুরনোদের নিয়ে আপনি যদি আঁকড়ে থাকেন, দেখবেন বিজেপির মডেল হচ্ছে যারা খুব সিনিয়র তাদেরকে মার্গদর্শক করে দিয়েছিল, মুরলী মনোহর যোশী, লালকৃষ্ণ আডবাণী, হ্যাঁ, তাদেরকে মার্গদর্শক, অর্থাৎ তারা অ্যাডভাইজার থাকতে পারেন, কিন্তু সক্রিয় সামনে নিয়ে আসা মুখ।
হুম, আডবাণী, হুম।
বিজেপি ক্রমাগত রাজ্য স্তরে নতুন জেনারেশনের নতুন মুখ নিয়ে আসছে, অনেক কম বয়সী নেতৃত্ব নিয়ে আসছে। সেখানে আজকে যদি আপনি পুরনো ব্রিগেডকে আঁকড়ে ধরে থাকতে চান, তাহলে কিন্তু এইটাই হবে যে বিজেপি অনেক বেশি জাতীয় স্তরে লাভবান হতে থাকবে।
অর্থাৎ আপনি যেটা বলতে চাইছেন যে দু হাজার উনতিরিশ বা সেগুলো তো অনেক পরের কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের যে গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন রাজ্যে, সেইটার দিকে লক্ষ্য রেখেই এই ধরনের মন্তব্য বা এই ধরনের বিষয়টাকে আলোচনায় ভাসিয়ে দেওয়া। আপনার কাছে প্রদীপবাবু আমার পরবর্তী প্রশ্ন যে অরবিন্দ কেজরিওয়াল, অখিলেশ যাদব এদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল কংগ্রেসের সখ্যতাও আগে থেকেই, একাধিকবার নির্বাচনে তাদের সমর্থন করা, ভাই বলে সম্বোধন করা, অখিলেশ যাদবের হয়ে উত্তরপ্রদেশে প্রচারে যাওয়া, এগুলো আগেও দেখা গেছে। কিন্তু শরদ পাওয়ার, লালু প্রসাদ যাদব যদি দল হিসেবে ধরি, আরজেডি, এনসিপি, এরা তো সরাসরি ইউপিএর শরিক দল। বাদবাকি সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি বা তৃণমূল কংগ্রেস একসময় ইউপিএর শরিক ছিল, তারা বেরিয়ে এসেছে। ইন্ডিয়া শিবিরে থাকলেও তারা কিন্তু ইউপিএতে নেই। কিন্তু তথাকথিত কংগ্রেসের সঙ্গে যারা ইউপিএতে রয়েছে শরিক দল, সেই এনসিপি, সেই আরজেডির এইভাবে কংগ্রেসের বিরুদ্ধে বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সওয়াল তোলা, এটা কংগ্রেসের কাছে কতটা অস্বস্তিকর হতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমে আপনাকে মনে রাখতে হবে যে দু হাজার নয়ের নির্বাচনের পর থেকে, বিশেষ করে চোদ্দোর নির্বাচনের পর থেকে ইউপিএ গঠবন্ধন যেটা দু হাজার চার থেকে চোদ্দ অব্দি ছিল, সেই ইউপিএ যে জোটটা সেটা ততটা কার্যকরী নয় এবং কেউই ইউপিএ নিয়ে খুব একটা কথাবার্তা বলে না, তারা কিন্তু ভেঙে যায়। মানে তারা নিজেদের যেহেতু প্রাসঙ্গিক কংগ্রেস কমতে থাকে, সেহেতু ইউপিএ জোট নিয়ে আলোচনাটাও কমতে থাকে এবং তারপরে সেহেতু ইন্ডিয়া বলে আবার একটা অ্যালায়েন্স জোট তৈরি হয়।
হুম,
এখন বক্তব্য হচ্ছে যে আপনি জাতীয় কংগ্রেসকে এইটে জাতীয় কংগ্রেসের কাছে চ্যালেঞ্জ তো সার্বিকভাবে চ্যালেঞ্জ, শুধু নেতৃত্বের প্রশ্নে না, তার যে ক্রমাগত ব্যর্থতা রাজ্য স্তরে এবং দ্বিতীয় প্রজন্মের নেতৃত্বকে তুলে আনার যে ব্যর্থতা, যেখানে সচিন পাইলট আছে কিন্তু সেখানে আহ অন্য সিনিয়র নেতৃত্ব, যেখানে কমলনাথ সিং এদেরকে ধরে রাখা বা এদেরকে না অতিক্রম করে নতুন জেনারেশনকে নিয়ে আসার ব্যর্থতাটাই মূল।
অশোক গেহলট নিরন্দ, হুম
ফলে আজকে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে ঐতিহাসিকভাবে কংগ্রেস ছাড়া একবারই উনিশশো ছিয়ানব্বই সালে ইউনাইটেড ফ্রন্ট গভর্নমেন্ট, যুক্ত ফ্রন্ট গভর্নমেন্ট হয়েছিল, দেড় দু বছরের বেশি টেকেনি। অর্থাৎ কংগ্রেস ছাড়া যদি অন্য আঞ্চলিক দলদের মুখ করে নির্বাচন মানে জাতীয় স্তরে কোনো সরকার হয় এবং কংগ্রেস যদি হঠাৎ করে ব্যাক আউট করে, তাহলে কিন্তু তাদের পক্ষে সরকার চালানো খুব ডিফিকাল্ট। ফলে আমার মনে হয় ভারতীয় রাজনীতিতে জাতীয় কংগ্রেস অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিকের থেকে সে প্রাসঙ্গিক হয়েছে। আপনি বললেন যে উনিশের থেকে চব্বিশে তার সিট সংখ্যা অনেকটা বেড়েছে, একশোর কাছাকাছি। ফলে যদি এখন বুঝতে হবে যে জাতীয় স্তরে তারা কিভাবে আগামী দিনে আরো প্রাসঙ্গিক হয়ে উঠবে। রাজ্য স্তরের নির্বাচন তো আঞ্চলিক দলগুলো শক্তিশালী যেখানে আছে আছে, কিন্তু যেখানে কংগ্রেসের সঙ্গে বিজেপি সরাসরি মানে যুদ্ধ, সেখানে কংগ্রেসকে শক্তিশালী হতে হবে। কংগ্রেস ছাড়া, জাতীয় কংগ্রেস ছাড়া বা জাতীয় কংগ্রেসের নেতৃত্ব ছাড়া আঞ্চলিক দল, দেখুন আপনি যদি তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশে বিয়াল্লিশটা সিট পায় তো তা কি, এবং উত্তরপ্রদেশের সমাজবাদী পার্টির ওখানে যে জটিল সমীকরণ, ম্যাক্সিমাম কোনোদিন সব থেকে ভালো হলো ষাটখানার বেশি আসন আশি বিরাশিটার মধ্যে পাবে না।
হুম
তো ষাটটা আর বিয়াল্লিশটা, একশো দুইটা আসন নিয়ে আপনি বা মানে ষাট আর বিয়াল্লিশ কি করতে পারবেন? এইখানে এই এই বেস নিয়ে আপনার নেতৃত্ব দেওয়া খুবই মানে একটা হাস্যকর একটা বক্তব্য বলেই আমি মনে করি। জাতীয় কংগ্রেসকে শক্তিশালী রেখে তার আশে আশেপাশে এরা ঘুরতে পারে, কিন্তু এবং বিশেষ করে যেখানে তৃণমূল কংগ্রেস গোয়ায় গিয়ে হেরে যায়, মেঘালয়ে গিয়ে হেরে যায়, সেখানে তার পক্ষে এই এই দাবি তোলা অনেকেই করতে পারেন, কিন্তু আমি যেটা বলছি যারা সাপোর্ট করছেন তারা নিজেরাই দল হিসাবে প্রায় অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, এনসিপি, শরদ পাওয়ার এবং আরজেডি। তো ফলে আগে তাদের নিজেদেরকে আগে ঠিক করতে হবে। মহারাষ্ট্রে মানে শরদ পাওয়ার আগে কিছু করে দেখাক আগামী কয়েকদিন, বা আরজেডি সামনে নির্বাচন আছে সেখানে কিভাবে তারা পারফর্ম করে সেগুলো দেখা যাক। কিন্তু মানে কংগ্রেস ছাড়া জাতীয় রাজনীতিতে নেতৃত্ব অন্য কেউ দিলে সেটা আমার মনে হয় সেই জোটের পক্ষে একটা দুর্বলের দুর্বলতার সাইন। কারণ এইটা আজকে ধরুন অনেকে বলছে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো, কিন্তু যখন অনেক কাছাকাছি যাবে ক্ষমতার, তখন কিন্তু তা আপ বলতে পারে আমি অনেক বেশি সক্রিয় নেতৃত্ব দিতে পারি, আমি অনেক রাজ্যে ভোটে অংশগ্রহণ করি, জিতি, তো আমার পক্ষেই সব থেকে ভালো প্রধানমন্ত্রী বা মুখ হয়ে ওঠা বিরোধী নেতৃত্বে। ফলে এই যে খাওয়া খাই জিনিসটা চলে আসবে রাজনীতিতে, সেখানে আমার মনে হয় জাতীয় কংগ্রেসকে শক্ত কিভাবে করা যেতে পারে সেই নিয়ে আলোচনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
একেবারেই, মানে কংগ্রেস যেমন বিধানসভা নির্বাচনগুলিতে পর্যুদস্ত হচ্ছে, তেমনই অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি তাদের রাজ্যের বাইরে যে আদৌ কতটা ছাপ ফেলতে পারছে সেটাও একটা প্রশ্ন, যেটা বোধহয় কংগ্রেসের কাছে আরও লাভজনক, যে তাদের পাশাপাশি অন্যান্য ইন্ডিয়া জোটের দলগুলিও তারা কিন্তু নিজেদের রাজ্যের বাইরে, এমনকি নিজেদের রাজ্যে প্রদীপবাবু যেটা বললেনও যে শারদ পাওয়ার, উদ্ধব ঠাকরে যারা বিজেপি বিরোধী শিবিরে, তারাও পর্যন্ত পর্যুদস্ত। তো এই বিষয়টি নিয়ে আমাদের নজর রাখতে হবে আগামী দিনে ইন্ডিয়া জোট তার কার্যকারিতা কতটা থাকে বা আদৌ কতটা তারা সময়ের সঙ্গে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অনেক ধন্যবাদ প্রদীপবাবু। প্রদীপ ভট্ট প্রদীপ চট্টোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক, অধ্যাপক, তিনি ছিলেন আমাদের সঙ্গে এই আলোচনায়। আমরা নেশন টাইমে ফিরব একটা ছোট্ট বিরতির পর। বিরতির পর ফিরে এলাম নেশন টাইমে। এইবার যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব, অনাস্থা প্রস্তাব। এই শব্দটার সঙ্গে আপনারা সবাই পরিচিত। কেন্দ্রে হোক বা কোনো রাজ্যের বিধানসভায় হোক, যারা শাসক দল, যারা সরকার চালায়, তাদের বিরুদ্ধে বিরোধীরা যদি তাদের কাজকর্মে খুশি না হয় তারা অনাস্থা প্রস্তাব আনে, তাই নিয়ে ভোটাভুটি হয় এবং সেই ভোটাভুটিতে সরকার পক্ষ যদি হেরে যায় তাহলে সেই সরকারের পতন হয়, সরকার পক্ষ যদি জিতে যায় ভোটাভুটিতে বা আস্থা ভোটে তাহলে সরকার টিকে যায়। কিন্তু খোদ রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব, জগদীপ ধনকড় বর্তমান রাজ্যসভার চেয়ারম্যান, উপরাষ্ট্রপতি, তার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব জমা দিল গোটা বিরোধী শিবির এবং একজোট হয়ে। তার বিরুদ্ধে কি অভিযোগ? সেই অভিযোগ আজকের নয়, একদিনের নয়, প্রায় দীর্ঘ এক দেড় বছর ধরেই বিরোধী শিবির বারবার অভিযোগ করছে যে জগদীপ ধনকড় তিনি রাজ্যসভার যে অধিবেশন সেখানে চালাতে গিয়ে, তিনিই তো চেয়ার, শেষ কথা তিনিই বলবেন, তিনি পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, তিনি বিজেপির হয়ে শাসক দলের সাংসদদের হয়ে টেনে খেলছেন, মানে তাদের বেশি সুযোগ দিচ্ছেন বলার, বিরোধীদের বলার সুযোগ দিচ্ছেন না। বেশি সময় দেওয়া হচ্ছে বিজেপি বা এনডিএ শিবিরের সাংসদদের, বিরোধীরা বলতে গেলেই তাদের সময় দেওয়া হচ্ছে না, অধিবেশন মুলতবি করে দেওয়া হচ্ছে এবং তার দায় দায় চাপানো হচ্ছে বিরোধীদের ওপরই যে তারা ওয়েলে নেমে হইচই করছেন। এমন অভিযোগ বারবারই ছিল। এই অধিবেশনেও শুরু থেকে তেমনই রাজ্যসভার বিভিন্ন বিরোধী শিবিরের সাংসদরা তারা সেই অভিযোগ করে আসছিলেন এবং গত দু তিন দিন ধরে তারা আলোচনা করছিলেন যে অনাস্থা প্রস্তাব আনা যায় কি না। আজ কিন্তু আনুষ্ঠানিকভাবে অনাস্থা প্রস্তাব নিয়ে এলো ইন্ডিয়া শিবির এবং সেই অনাস্থা প্রস্তাব আনুষ্ঠানিকভাবে জমা পড়ল রাজ্যসভার সচিবালয়ে। অবশ্য যদিও সেই অনাস্থা প্রস্তাব গৃহীত বা অনুমোদিত হবে কিনা তাই নিয়ে আলোচনা ভোটাভুটি হবে কিনা সেটাও রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে জগদীপ ধনকড়ই ঠিক ঠিক করবেন। আমাদের লক্ষ্য রাখতে হবে কাল বা পরশু বা এই সপ্তাহের মধ্যে এই অনাস্থা প্রস্তাব নিয়ে রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনকড় তাঁর বিরুদ্ধেই অনাস্থা প্রস্তাব সেই নিয়ে কী সিদ্ধান্ত নেন। তবে নিয়ম অনুযায়ী যেটা হচ্ছে যে পঞ্চাশ পঞ্চাশ জনের বেশি সাংসদকে সই করতে হয়। ইতিমধ্যেই প্রায় আশি জনের কাছাকাছি সাংসদের, বিরোধী শিবিরের সাংসদরা একজোটে সই করে তারা এই অনাস্থা প্রস্তাব জমা জমা দিয়েছেন অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে। এবং এইদিকে লক্ষণীয় যে এইখানে ইন্ডিয়া জোট বা ইন্ডিয়া শিবির কিন্তু একেবারে ঐক্যবদ্ধ। আমরা এমনিতে দেখছিলাম যে আদানি ইস্যুতে কংগ্রেসের পাশে কিছু দল থাকলেও তাতে তৃণমূল কংগ্রেস নেই, আম আদমি পার্টি নেই, সমাজবাদী পার্টি নেই, একাধিক ইস্যুতেই ফ্লোর কোঅর্ডিনেশন হয় না। কিন্তু আজকে যে অনাস্থা প্রস্তাব জমা পড়ল তাতে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বাম, Aam Aadmi Party, D M K, R J D, Samajwadi Party, N C P, গোটা বিরোধী শিবির ঐক্যবদ্ধভাবে এই অনাস্থা প্রস্তাব জমা জমা দিয়েছে। যদিও এটা পরিষ্কার যে ভোটাভুটি যদি হয় তাহলে ভোটাভুটিতে সরকার পক্ষকে হারানোর মতো ক্ষমতা ইন্ডিয়া জোট বা বিরোধী সাংসদদের সেই সংখ্যার জোর নেই, কিন্তু তারা অনাস্থা প্রস্তাবটাকে ফর্মালি এনে তার উপর আলোচনা চেয়ে রাজ্যসভার চেয়ারম্যানের ভূমিকার সমালোচনা করে অফিসিয়ালি নীতিগত প্রশ্নে এটাকে দাখিল করতে চান, যার ফলেই আনুষ্ঠানিকভাবে অঙ্কের হিসেবে জোর না থাকলেও তারা কিন্তু অনাস্থা প্রস্তাব জমা দিলেন রাজ্যসভার সচিবালয়ে। আমাদের আজকের নেশন টাইমে শেষ আলোচনার খবর অবশ্যই আরজিকর মামলার সুপ্রিম কোর্টে শুনানি, এবং আজ সুপ্রিম কোর্টে শুনানি ছিল, আমরা এটা জানি, আপনারা সবাই জানেন, কারণ কারণ গোটা রাজ্য উদ্গ্রীব হয়ে সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল প্রথম যখন শুনানি শুরু হয়। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি স্বতঃপ্রণোদিতভাবে আরজিকর মামলা নিয়ে মামলা দায়ের করেছিলেন। সুপ্রিম কোর্টে একের পর এক সাতখানা শুনানি হয় পরপর, কখনো তিন দিন বাদে, কখনো সাত দিন বাদে। তাতে প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের নেতৃত্বে যে বেঞ্চ, তারা একাধিক নির্দেশ দেয়, একাধিক সমালোচনা করে, কখনো রাজ্য সরকারের সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন করে ইত্যাদি হয়। কিন্তু ইতিমধ্যেই সম্প্রতি চন্দ্রচূড় অবসর নেন বিচারপতি পদ থেকে, প্রধান বিচারপতি পদ থেকে, এবং বর্তমানে যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তার সঙ্গে বিচারপতি সঞ্জয় কুমারের যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে আজকে প্রথম শুনানি ছিল। মানে সঞ্জীব খান্নার বেঞ্চে, নতুন বেঞ্চে নতুন প্রধান বিচারপতি হিসেবে প্রথম শুনানি। কিন্তু হতাশার কথা যেটা, বিস্তারিত শুনানি তো হয়ইনি, তার ওপর যেটা হয়েছে মামলার পরবর্তী শুনানি সতেরোই মার্চ, টানা তিন মাস বাদে, সাত দিন নয়, পনেরো দিন নয়, এক মাসও নয়, টানা তিন মাস বাদে, আজকে ডিসেম্বর, তিন মাস বাদে সতেরোই মার্চ পরবর্তী শুনানি। তবে আজকের সংক্ষিপ্ত শুনানিতে যেটা হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। প্রথমতই প্রধান বিচারপতি জানতে চান সিবিআইয়ের কাছে যে আদালতের ইয়ে সিবিআইয়ের এই যে বিচার প্রক্রিয়া কবে শুরু হবে। সিবিআই জানিয়েছে যে বাহান্ন জনের মধ্যে তেতাল্লিশ জনের সাক্ষী নেওয়া শেষ হয়েছে, এক মাসের মধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হবে বা ট্রায়াল শুরু হবে, এমনটাই আশ্বাস দিয়েছে, মৌখিক আশ্বাস দিয়েছে সিবিআই। পাশাপাশি প্রধান বিচারপতি এটাও জানিয়েছেন, শিয়ালদহ আদালতে যদি কোনো কারণে বিচার প্রক্রিয়া দেরি হয় তাহলে সুপ্রিম কোর্টের যেন দৃষ্টি আকর্ষণ করা হয়, প্রয়োজনে পরবর্তী শুনানির আগেই সেই বিষয়টি শুনবেন তিনি। অন্যদিকে সিবিআই আজকে অভিযোগ করেছে রাজ্য সরকারের ওপর যে দুই সরকারি আমলা, একদিকে সন্দীপ ঘোষ যিনি আরজি করের সেই সময়ের প্রাক্তন অধ্যক্ষ, অন্যদিকে টালার তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল, তাদেরকে সাক্ষ্য নেওয়া যাচ্ছে না, কারণ রাজ্য সরকার তা অনুমতি দিচ্ছে না। অনুমতি নেই বলেই চার্জশিটে তাদের নাম দাখিল করা যাচ্ছে না। এই বিষয়ে প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন রাজ্য সরকারকে যে অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ করতে, যে সিবিআইয়ের অভিযোগ রাজ্য সরকার সহযোগিতা করছে না দুই সরকারি অফিসারকে জিজ্ঞাসাবাদ করার জন্য বা চার্জশিটে নাম দেওয়ার জন্য। তো একটা সংক্ষিপ্ত শুনানির পর আজকের মতো শুনানি হয়নি, আপনাকে আগেই যেটা বললাম। এবং স্পেশাল টাস্ক ফোর্স গঠন করা নিয়ে প্রত্যেকটা রাজ্যকে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই রাজ্যগুলোও তাদের মতামত জানাবে এবং সিবিআই তাদের তদন্তের অগ্রগতিরও রিপোর্ট দেবে। কিন্তু সব মিলিয়ে সময় দেওয়া হয়েছে একশো কুড়ি দিন, তিন মাস বাদে আগামী সতেরোই মার্চ আরজি কর মামলার পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.